আরজিকর ঘটনার তদন্তে টালা থানার ওসিকে এবার জিজ্ঞাসাবাদ সিবিআইয়ের। টালা থানায় কখন মহিলা চিকিৎসক খুনের খবর এসেছিল তা জানতে জিজ্ঞাসাবাদ চলছে। টালা থানার ওসিকে যেমন, সেই সঙ্গে পুলিশ অফিসাররা রয়েছেন, চিকিৎসক রয়েছেন, তিনজন পড়ুয়াকেও পর্যন্ত ডাকা হয়েছে। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রকাশ সিনহা।
না দেখো, তোমাকে বলে দিই, একদম ম্যারাথন জিজ্ঞাসাবাদ চলছে এবং তিন ধরনের জিজ্ঞাসাবাদ। একদিকে যেমন চিকিৎসকদের তলব করা হয়েছিল পাঁচজনকে, তার মধ্যে তিনজনকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। অন্যদিকে চারজন পুলিশ অফিসার, তার মধ্যে টালা থানার ওসি তিনিও রয়েছেন, তাকেও কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এবং আমরা দেখলাম কিছুক্ষণ আগেই আরজিকর মেডিকেল কলেজের তিনজন পড়ুয়া, তারাও কিন্তু প্রবেশ করেছেন সিবিআই দফতরে। অর্থাৎ পুলিশ, ডক্টর এবং স্টুডেন্ট তিন দিকেই কিন্তু জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া চলছে। মূলত পুলিশের কাছ থেকে সিবিআই গোয়েন্দারা জানতে চান যে সেদিন কারা খবর দিয়েছিল, কিভাবে পুলিশ খবর পেয়েছিল এবং পুলিশ যখন ঘটনাস্থলে পৌঁছয় তখন তারা সেখানে গিয়ে কি করেছিল এবং কি দেখেছিল। সিসিটিভি ফুটেজের কথা প্রশ্ন করা হচ্ছে এবং যে অভিযোগ বারবার উঠে আসছে যে যে অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে, তুমি জানো সঞ্জয় রায়, তারা যে তদন্ত চালিয়েছিল প্রথম পাঁচ দিন, সেই তদন্ত প্রক্রিয়ায় আরও কি কি উঠে এসেছিল, সাক্ষীদের কি বয়ান ছিল এবং একাধিক যে অভিযোগ উঠে আসছে যে সঞ্জয় রায় একা এই কাজ করতে পারে না, তাদের এই বিষয় নিয়ে কি ওপিনিয়ন। অর্থাৎ তারা যে তদন্ত চালিয়েছে শুধুমাত্র টালা থানার ওসি নয়, প্রথম থেকে এই তদন্ত প্রক্রিয়ায় যারা যারা ইনভলভ ছিল তাদের প্রত্যেককেই তলব করা হয়েছে সিবিআই সূত্রের খবর। এবং অন্যদিকে চিকিৎসকদের, তাদের কাছেও কিন্তু জানতে চান সিবিআই এর গোয়েন্দারা।
আপনারা এই ভিডিওটাও নিশ্চয়ই দেখেছেন যে একটা বিরাট মব যারা শান্তিপূর্ণ আন্দোলনের নামে সেখানে উপস্থিত হওয়ার পর সরাসরি তারা ভেতরে ঢোকার জন্য পুলিশের সঙ্গে ধস্তাধস্তি করছে এবং ব্যারিকেডটা ভেঙেছে। সেটা কিন্তু পরিষ্কার স্পষ্ট ভিডিওতে দেখা যাচ্ছে। আপনি সেটা দেখান বা নাই দেখান, যখন একটা বিরাট মব ব্যারিকেডটা ভেঙে ভেতরে ঢুকছে,
কুণালদা, একটু বিরত করে বলছি, প্রতি মুহূর্তের ছবি আপনি দেখতে পাবেন, একেবারে গতকাল রাত থেকেই সেই ছবি দেখানো হচ্ছে এবিপি আনন্দের পর্দায়।
তাহলে একটা মব যে ব্যারিকেড ভেঙে ভেতরে ঢুকছে তার সঙ্গে নিশ্চয়ই শান্তিপূর্ণ আন্দোলনের কোনো সমস্যা বা সামঞ্জস্য থাকে না। উল্টো দিকের স্টেজ থেকে চিৎকার করে ডিওয়াইএফআই এর নেতা নেত্রীরা স্লোগান দিচ্ছেন মুখ্যমন্ত্রীর ইস্তফা চাই, এটা নিশ্চয়ই অরাজনৈতিক মঞ্চে শান্তিপূর্ণ আন্দোলন হতে পারে না। এই উত্তেজনার সময় গেট ভেঙে, ব্যারিকেড ভেঙে যখন ভেতরে একটা মব ঢুকলো, সেখানে কোন দুষ্কৃতীরা ভাঙচুর করেছে আমরা এক বাক্যে তার নিন্দা করে বলেছি, পুলিশ রাজনীতির রং না দেখে, সেটা তৃণমূল হোক, বিজেপি হোক, সিপিএম হোক, অন্য কেউ হোক, নিশ্চিতভাবে তাদের আইডেন্টিফাই করুন এবং ধরুন।